আগামী দিনে আওয়ামী লীগের রাজনীতি থাকবে কি থাকবে না সেই কথা চোদ্দশো শহীদ পরিবারকে সিদ্ধান্ত নিতে হবে সুশীল কোন সুশীল উপদেষ্টার কথায় কোন শাশুড়ির কথায় দিল্লির কথায় সেই সিদ্ধান্ত হবে না আঠারো বছর ধরে দিল্লির আধিপত্যবাদ এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের সবচেয়ে বড় শত্রু আওয়ামী ফ্যাসিবাদের কবলে বিভিন্ন সময়ে বিভিন্ন নামে এবং বিভিন্ন ব্যানারে যারা শহীদ হয়েছেন তাদের রুহের মাখফেরাত কামনা করছি এবং শহীদ পরিবারের সদস্যরা যারা উপস্থিত আছেন তাদের প্রতি আমাদের দোয়া সমবেদনা এবং এই লড়াইয়ের সাথে একাত্মতা ঘোষণা করছি বাংলাদেশে এই বিচারের দাবি দেওয়া নিয়ে অনেক বক্তারা ইতিমধ্যে কথা বলেছেন আমি এটার কিছু প্রসেস নিয়ে কথা বলতে চাই বাংলাদেশ দুই কথা যখন আমরা বলছি দায় দরদের ভিত্তিতে নতুন রাজনীতির কথা যখন বলছি আমার স্বাধীনতা আমার সার্বভৌমত্ব আমার জাতীয় স্বার্থ এবং আত্মমর্যাদার কথা যখন বলছি এই প্রত্যেকটা বলবার স্বার্থ সাথে জড়িত আছে আমার দেশের অস্তিত্বের প্রশ্ন এর প্রত্যেকটা প্রশ্নের সাথে জড়িয়ে আছে আগামী দিনের বাংলাদেশটাকে আমরা কিভাবে দেখতে চাই আমার শত্রু কারা আমার শত্রু কারা এবং আমার স্বার্থ কি এই সাপেক্ষেই হচ্ছে আগামী দিনে বাংলাদেশ দুয়ের দায় এবং দরদের রাজনীতি তৈরি হতে হবে এবং সেই দায় দরদের রাজনীতিতে বাংলাদেশ দুই প্রশ্নে সবচেয়ে বড় ক্রিটিক্যাল ইস্যু হচ্ছে যে আমরা কালেকটিভলি ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন যারা করেছি তারা আওয়ামী লীগ প্রশ্ন কিভাবে হ্যান্ডেল করছে ডিল করছি কারণ আওয়ামী লীগ জাতীয় পার্টি এবং চোদ্দ দলীয় ল্যাসপেন্সারদের যে মাফিয়া কার্টেল ছিল তারা সিম্পি কোনো রাজনৈতিক দল না যারা মনে করে থাকেন যে রাজনৈতিক দল আকারে ইন্টারন্যাশনাল কনভেনশন মোতাবেক যে ইসতেদিল পলিটিক্যাল রাইস তারা প্রিভিলেজ আকারে পাওয়ার কথা ছিল তারা সেটা পাবেন জাতিসংগয়ের মানবাধিকারের রিপোর্টে যেটা বলা হচ্ছে তাদেরকে যতই তারা রাজনৈতিক দল তাদেরকে নিষিদ্ধ করা যাবে না তাদের কাছে আগে প্রথম প্রশ্ন হচ্ছে আওয়ামী লীগ রাজনৈতিক দলের ডেফিনিশনের পড়ে কিনা সেটা আগে আদালতে আওয়ামী লীগকে প্রমাণ করতে হবে যদি জনতার আদালতে বাংলাদেশের গণভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ আদালতে এবং বিচারিক আদালতে আওয়ামী লীগ করতে পারে তারা রাজনৈতিক দলের সংজ্ঞা সকল করেন তাদের রাজনীতি থাকার প্রশ্ন দ্বিতীয় আকারে আসবে। কিন্তু আমাদের কাছে গণভ্যুত্থানের যেই রিপোর্ট মানবাধিকারের দপ্তর থেকে এসছে জাতিসংঘের কাছ থেকে এটা খুব প্রচ্ছন্নভাবে পরিষ্কার পঁয়তাল্লিশে যেই যেই যুক্তিতে এবং যেই যেই কারণে জার্মানিতে নিষিদ্ধ করা হয়েছিল ফ্রাঙ্কট দলকে নিষিদ্ধ করা হয়েছিল দক্ষিণ আমেরিকার প্রত্যেকটা গণব্রুত্থানের বিপক্ষের শক্তিকে নিষিদ্ধ করা হয়েছিল কঙ্গ এবং বুরুন্ডিতে সেই লাল কলমের ক্রিশ্চান মেলেশিয়াদেরকে নিষিদ্ধ করা হয়েছিল জঙ্গি ট্রিপল এক্স কে যেভাবে টু ক্লাস স্থানকে আমেরিকাতে নিষিদ্ধ করা হয়েছে তার প্রত্যেকটা সঙ্গয় আওয়ামী লীগ নোবেল পুরস্কার পেয়েছে এবং একই কারণে আওয়ামী লীগ নামক কোন এন্টিটির রাজনৈতিক দল আকারে কোন সুবিধা পাবার কোন সুযোগ চব্বিশের গণভ্যুত্থানের পরে স্বাধীন বাংলাদেশে আর থাকতে পারে না অতএব চোদ্দশো শহীদের রক্ত দিয়ে দেয়ালে দেয়ালে আওয়ামী লীগের ভবিষ্যৎ লেখা হয়ে গেছে ওই ভবিষ্যৎ কোন কালো কালি দিয়ে মুছে দিয়ে আবার নতুন করে লেখবার প্রয়োজন হবে না তাই প্রশ্ন হচ্ছে আওয়ামী লীগ প্রশ্ন আমরা কিভাবে ডিল করব এটাই হচ্ছে সম্মিলিত সিদ্ধান্তের জায়গা এবং প্রধান উপদেষ্টার সাথে আমরা যখন দেখা করেছি বারবার বলেছি চারটা গণতদন্ত কমিশন গঠন করবার জন্য তার ভিতরে আজকের ইনকিলাব মঞ্চ যাদের কথা বলছে যাদের দাবি আজকে হাজির হয়েছে তাদের প্রত্যেকের ব্যাপারে আমরা বলেছি সাপনার গণহত্যার জন্য গণতদন্ত কমিশন করতে হবে পিলখানার গণত হত্যার জন্য গণতদন্ত কমিশন করতে হবে কিন্তু আমরা দুঃখজনকভাবে দেখলাম পিলখানার থেকে দায়িত্ব একটা প্রজ্ঞাপন দিয়ে যে কমিশন দেওয়া হয়েছে তার ক্ষমতা খর্ব করা হয়েছে সে মামলার প্রশ্ন আলোচনা করতে পারবে না কোনো ফাইল রিকল করতে পারবে না সাক্ষীদেরকে তদন্ত করতে পারবে না ঠিক এইভাবে একই চক্রান্ত করে একটা আইওয়াশের কমিশন দিয়ে বাংলাদেশে আবার নতুন ষড়যন্ত্র হচ্ছে যারা 2009 সালে আমার স্বাধীনতা সার্বভৌমত্বের দুইটা ফোর্সকে ধ্বংস করে দিয়েছে তাদেরকে বিচারিক আদালতের মাধ্যমে কমিশনের মাধ্যমে বাঁচিয়ে দেওয়ার নতুন ব্লু কলার ক্রাইমের শুরু হয়েছে এই কমিশনকে দায়িত্ব খর্ব করে যেটা করা হয়েছে সেটাকে আমরা প্রত্যাখ্যান করছি এবং আমরা বলছি নতুন করে প্রজ্ঞাপন দিয়ে তার টার্মস অফ রেফারেন্সকে রিভাইজ করতে হবে এবং গণতদন্ত কমিশনের ফর্মে নিয়ে আসতে হবে আমরা তৃতীয় বলেছিলাম বাংলাদেশে খুন আয়না আয়নাঘর থেকে শুরু করে গত ১৬ বছরে যেই রাষ্ট্রীয় মদদে খুন খারাপির রাজত্ব কায়ম করা হয়েছিল সেটার জন্য গণতদন্ত কমিশন করতে হবে ঠিক একইভাবে দেখলাম একটা গুম কমিশন করা হয়েছে যার ক্ষমতা নাই যাকে অযোগ্য লোক দেওয়া হয়েছে পাবলিকলি সফিসিয়েন্টলি ম্যান পাওয়ার দেওয়া হয় নাই গণতদন্তের যে ফর্ম আমরা বলেছি যে কাঠামো প্রস্তাব করেছিলাম সেই কাঠামো পর্যন্ত দেওয়া হয় নাই ঠিক একইভাবে প্রধান উপদেষ্টাকে আমরা বলেছিলাম জুলাই আগস্টের গণ অভ্যুত্থানকে ঘিরে একটা গণতদন্ত কমিশন করেন এবং আমরা এটার ফর্মেট পর্যন্ত একাধিক উপদেষ্টাকে দিয়েছি আমেরিকার কংগ্রেশনাল হিয়ারিংয়ের মডেলে সিনেট হিয়ারিংয়ের মডেলে ব্রিটিশ এবং ইউরোপিয়ান পার্লামেন্টগুলোতে যেভাবে উন্মুক্ত শুনানি হয় সেই শুনানির মডেলে করে সেইখানে গণতদন্ত কমিশন হতে হবে আজকের ইনকিলব মঞ্চে এসে যেইভাবে শহীদরা তাদের বক্তব্যের কথা বলছে সেই উন্মুক্ত শুনানিতে যেটা পিটিভি লাইভ সম্প্রচার করবে সেখানে শহীদ পরিবার এসে তার গল্পের কথা বলবে তার কষ্টের কথা বলবে তার আকাঙ্ক্ষার কথা বলবে আগামী দিনে আওয়ামী লীগের রাজনীতি থাকবে কি থাকবে না সেই কথা চোদ্দশো শহীদ পরিবারকে সিদ্ধান্ত নিতে হবে সুশীল কোন সুশীল উপদেষ্টার কথায় কোন শাশুড়ির কথায় দিল্লির কথায় সেই সিদ্ধান্ত হবে না আমাদের বক্তব্য খুব পরিষ্কার গণবুদ্ধারের পক্ষের শক্তিরা গণ তদন্ত কমিশনে গিয়ে উন্মুক্ত শুনানিতে অংশ নিয়ে বাংলাদেশের কোটি কোটি নাগরিক যেখানে নিবন্ধন করে তাদের মতামত দিতে পারবে সেই মতামতের উপরে ভিত্তি করে আওয়ামী লীগ প্রশ্ন গণহত্যার প্রশ্ন জাতীয় পার্টি এবং চোদ্দ দলীয় দিল্লির গোলামদের ভবিষ্যৎ কি হবে সেইটা সিদ্ধান্ত নিতে হবে এবং সেই সিদ্ধান্তের উপরে ভিত্তি করে আওয়ামী লীগের ভবিষ্যৎ নির্ণীত হবে এই প্রস্তাব দেবার সাত মাস আট মাস পেরিয়ে গেলে পরে আমরা দেখতে পাচ্ছি জুলাই গণহত্যা নিয়ে কোনো উচ্চবাচ্য করবার আয়োজন দেখতে পাচ্ছি না জুলাইয়ের গণকবর যেইটা আমরা আগস্ট সেপ্টেম্বরে ভিজিট করেছি সেইখানে উপদেষ্টাদের যাবার কোনো মদত দেখতে পাচ্ছি না অথচ এখানে অনেক উপদেষ্টা দেখেছি একাত্তরের চেতনা বিক্রি করতে করতে চোদ্দই ডিসেম্বরের শহীদদের কবর জিয়ারত করতে করতে মুখে ফেনা তুলে ফেলেছেন কিন্তু রায়ের বাজার বদ্ধভূমিতে জুলাইয়ের একশো চোদ্দ শহীদের কবর জিয়ারত করার সময় তাদের নাই প্রধান উপদেষ্টাকে বলছি প্রধান উপদষ্টকে বলছি এই শহীদ থাকলে পাকলে প্রফেসর মোহাম্মদINUS আপনি আজকে জেলে থাকতেন ছয় তলার বিল্ডিং লিফট ছাড়া বিদ্যুৎ ছাড়া বিল্ডিং এ ছয় তলায় হাসিনা আপনাকে উদ্দশ করায়তো সেই দিনের কথা ভুলে যাবেন না আপনার মামলাগুলো আপনার মামলাগুলো আজকে আদালত দিয়ে নাই করে দিয়েছেন এই নাই করার রসদ হইতো না আপনার মামলা চলতো যাদের কারণে যাদের রক্তের কারণে আজকে আপনি বেকসুর খালাস যাদের রক্তের কারণে আপনি প্রধান উপদেষ্টা হয়েছেন তাদের রক্তের বদলা যদি মানুষ ক্ষমা করবে না বাঙালি হবে তারা প্যারিস থেকে এসে এ নায়ক যেভাবে বানাইতে পারে তারা মির্জা মতো খলনায়ক বানাইতে পারে ওই রক্ত দেওয়া শহীদ পরিবারের এই ইতিহাস ভুলে যাবেন না তাই আমাদের বক্তব্য হচ্ছে কোনো তদন্ত কমিশনের মধ্য দিয়ে আমেলিক পোস্ট রেজলভ করেন যদি ট্রুথ এন্ড রিকনসিলিয়েশন ফরমেশন সাউথ আফ্রিকান মডেলে তাহলে কাদের বিচার করবেন কোন কোন অপরাধের বিচার করবেন আর কাদেরকে তওয়াবা কমিশন করে হেফাযতের আলেমদের সামনে ক্ষমা চাওয়া মাফ করাইতে হবে সেইটা আলাদা করতে হবে কাদেরকে আওয়ামী লীগ যেহেতু আমাদেরকে তিনটা নির্বাচন থেকে বঞ্চিত করেছে তার রাজনীতি নিষিদ্ধ না হলেও আগামী তিনটা নির্বাচনকে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে ন্যায্যতার ভিত্তিতে বঞ্চিত করতে হবে কারণ সেই জাতিকে নির্বাচন করতে দেয় নাই ভোট দিতে দেয় নাই আওয়ামী লীগের কোন পদস্থ নেতা ওয়ার্ল্ড ইউনিয়ন থেকে শুরু করে যারা এমপি মন্ত্রী হয়েছে গত ষোলো বছর তারা বাংলাদেশে আর কোনো দিন রাজনীতি করতে পারবে না ঠিক এইরকম শক্ত করে গণতদন্ত কমিশনের মাধ্যমে প্রয়োজনে গণভোটে দিয়ে আওয়ামী লীগ জাতীয় পার্টির প্রশ্ন ন্যায্যতার ভিত্তিতে সমাধান করবার মধ্য দিয়েই আজকের এই শহীদদের বিচার ফলসেলা হইতে হবে এই দাবি আহ্বান রেখে আমার বক্তব্য এখানেই শেষ করছি সবাইকে অসংখ্য ধন্যবাদ আসসালামু আলাইকুম